নমস্কার, আমি সুচারু, আপনাদেরকে স্বাগত জানাই আমাদের এই বিশেষ প্রতিবেদনে। আজকের বিশেষ প্রতিবেদন আমরা যাকে নিয়ে ফোকাস করব অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগরে দাঁড়িয়ে একটার পর একটা বাউন্সার দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আক্রমণের নিশানায় কে? ভারতীয় জনতা পার্টি। আক্রমণের নিশানায় কে? নির্বাচন কমিশন। আর এবার কৃষ্ণনগরের সভা থেকে বলা যেতে পারে 2026-এর বিধানসভা ভোটের প্রস্তুতির একটা সুর বেঁধে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন 2026-এর বিধানসভা নির্বাচনে মহিলারাই তার একমাত্র শক্তি, মহিলাদেরকেই লড়তে হবে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যাদের নাম বাদ যাবে তাদের দায়িত্ব নিতে হবে। বাড়িতে মহিলারা রান্না করেন, রান্নার সরঞ্জামের জন্য তারা বিভিন্ন জিনিসপত্র দিয়ে রান্না করেন। প্রয়োজন হলে এসআইআরে যদি নাম বাদ যায় তাহলে সেই সমস্ত জিনিস নিয়ে নেমে পড়ুন। কার্যত কমিশনকে ওপেন চ্যালেঞ্জ কৃষ্ণনগরের সভা থেকে ছুঁড়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, বরাবরই তিনি বাংলায় রাজনীতির ময়দানে দাঁড়িয়ে বক্তব্যে সবসময় প্রথমে থেকেছেন এবং টার্গেট সেট করে দিয়েছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে 2021-এর বিধানসভা নির্বাচনের সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্য যে সব ভুলে যান, 294টা বিধানসভা কেন্দ্রে প্রার্থী আমি, আমি মানে মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, সেই ভোকাল টনিকে সেবার তৃণমূল বিরোধী হাওয়া থাকা সত্ত্বেও ভারতীয় জনতা পার্টি দাঁড়িয়ে গিয়েছিল 77 আসনে। আর এবার নির্বাচন কমিশনের বিরুদ্ধে লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন মহিলারাই একমাত্র শক্তি, যে মহিলারা বাড়িতে রান্না করেন সেই মহিলারাই যখন দেখবেন এসআইআরে তাদের নাম বাদ গেছে, বাড়িতে যে সরঞ্জাম দিয়ে রান্না করেন, অর্থাৎ তিনি সেই হাতা, খুন্তি, কড়া, বঁটির কথা বললেন, জানিয়ে রাস্তায় নেমে পড়তে হবে। অর্থাৎ নির্বাচন কমিশনের উপর একটা চাপ তৈরি করলেন কৃষ্ণনগরের সভা থেকে বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এখানেই শেষ নয়, তিনি আরও বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আজকে কৃষ্ণনগরের এই সভা থেকে বললেন। এবং তিনি এবার বললেন যে ওয়াকফ সম্পত্তি দখলের একটা চেষ্টা করা হচ্ছে, পরিকল্পিতভাবে এই চেষ্টা করা হচ্ছে, ওয়াকফ সম্পত্তি দখল হতে দেব না। তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সামনে কৃষ্ণনগরের সভা মঞ্চ থেকে তার দ্বিতীয় গুরুত্বপূর্ণ মেসেজ, সেই বার্তা তিনি দিলেন যে ওয়াকফ সম্পত্তি দখল করতে দেব না, ওয়াকফের পেছনে কোনো পরিকল্পিত চক্রান্ত হতে দেবেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 3 নম্বর পয়েন্ট কি? 3 নম্বর তিনি বললেন হকারদের বা সেই সংশ্লিষ্ট হকারকে রবিবার গীতা পাঠের অনুষ্ঠানে যারা মারধর করেছিলেন, যারা হেনস্থা করেছিলেন, ওই গরিব হকারের ওপর যারা আক্রমণ করেছিলেন, ওই প্যাটিস বিক্রেতার ওপর, তাদেরকে চিহ্নিত করে ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে। মুখ্যমন্ত্রী বললেন, খেটে খাওয়া মেহনতি শ্রমিক মানুষের ওপর আক্রমণ এসব চলছে না। গীতা পাঠের অনুষ্ঠানের দিনে আসলে যারা এই ঘটনা ঘটিয়েছিল তাদের লক্ষ্য ছিল অন্যরকম, তাদের লক্ষ্য ছিল রাজ্যকে বদনাম করা। আর সেই বদনাম করতে গিয়ে তারা ওই হকারের ওপর আক্রমণ করেছে, হেনস্থা করেছে। তাই ওই ঘটনায় যারা যুক্ত তাদেরকে চিহ্নিত করে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন পদক্ষেপ করবার জন্য। পুলিশ সেই সমস্ত লোকেদেরকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছেন বলে কৃষ্ণনগরের সভা থেকে বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তিনি আবার মনে করালেন যে এটা উত্তরপ্রদেশ নয়, দিল্লি থেকে বারবার চেষ্টা করা হচ্ছে, দিল্লি থেকে লোক এনে বাংলায় এসআইআরে চাপ তৈরি করে বৈধ ভোটারদেরকে বাদ দিয়ে একটা গোলমাল তালগোল পাকিয়ে দেওয়া নির্বাচনের আগে দিল্লি থেকে এনেই প্রচেষ্টা করা হচ্ছে। তিনি নাম না করে নির্বাচন কমিশন আর অন্যদিকে ভারতীয় জনতা পার্টিকে কাঠগোড়ায় দাঁড় করালেন। তিনি বারবার বললেন, যে কাজ দিল্লি থেকে এনে বারবার করার চেষ্টা করা হচ্ছে, এসআইআরে আসল লক্ষ্য যেন বাদ দিলেই, বাংলা থেকে ভোটারদেরকে বাদ দিতে পারলেই শান্তি, এসব হতে দেব না। আর তাই মমতা বন্দ্যোপাধ্যায় ঐক্যবদ্ধ হতে বললেন মহিলাদের এবং তাদেরকে বললেন হাতা খুন্তি বঁটি যে যা পারবেন, মহিলারাই তার একমাত্র শক্তি, মহিলাদেরকেই রুখে দাঁড়াতে হবে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। এই বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দিলেন। সেই সঙ্গে তিনি বললেন, এ মাটি বাংলার মাটি, এ মাটি উত্তরপ্রদেশের মাটি নয়। বাংলার মানুষ অন্য কথা বোঝে, বাংলার মানুষ একেবারে অন্যরকম। এই বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরের আজকের মঞ্চ থেকে দিলেন। এছাড়াও তিনি বললেন, নির্ভয়ে থাকুন, কেন্দ্রে যারা রয়েছে, যারা কেন্দ্রে সরকার চালাচ্ছে, 2029 সালে কেন্দ্রে বিরাট বড় পরিবর্তন আসবে। যারা কেন্দ্রে রয়েছে তারা থাকবে না, যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তারা থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তা দিলেন।
এবং কৃষ্ণনগরের সভাকে সম্বোধিত করে 2026-এর বিধানসভা ভোটের সুর বেঁধে দিলেন তিনি। আর তার সাথেই মমতা বন্দ্যোপাধ্যায় বেঁধে দিলেন আরেক নতুন সুর। তিনি বললেন, ওরা বলছে রোহিঙ্গা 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 হাটাও, রোহিঙ্গা হাটাও, আসলে bjp চক্রান্ত করে রাজ্যের পরিবেশকে অস্থির করে তুলছে। কোথায় রোহিঙ্গা, কোথায় রোহিঙ্গা? এই প্রশ্ন কৃষ্ণনগরের সভা মঞ্চ থেকে করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাম্প্রদায়িক রাজনীতিকে পাত্তা দেবেন না, তোয়াক্কা করবেন না। বাংলার মা বোনেদের বলছি একত্রিত হন। বাংলার নতুন প্রজন্ম যুব সম্প্রদায়কে বলছি একত্রিত হন। একত্রিত হলে সেই ঐক্যবদ্ধ লড়াইয়ের কাছে সাম্প্রদায়িক শক্তি পরাজিত হবে। কৃষ্ণনগরের সভা মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ডাক এবং এসআইআর আবহ, আর একদিকে সামনে বিধানসভা নির্বাচন, এখনও খসড়া তালিকা প্রকাশ হয়নি, তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার প্রস্তুত হতে বলছেন মা বোনেদের। এই দীর্ঘ বক্তৃতায় ওয়াকফ থেকে শুরু করে এসআইআর, সাম্প্রদায়িক রাজনীতি থেকে শুরু করে ব্রিগেডে গীতা পাঠের অনুষ্ঠানে হকারকে হেনস্থা এবং মারধরের ঘটনায় কী পদক্ষেপ করল রাজ্য প্রশাসন তা নিয়েই বিস্তারিত বক্তব্য তুলে ধরলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বুঝিয়ে দিলেন বাংলার মাটি তৃণমূলের কাছে কতটা গুরুত্বপূর্ণ এবং এটা তৃণমূলের দুর্ভেদ্য ডিফেন্স, সেটা বুঝিয়ে দিতে চাইলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে একযোগে ভারতীয় জনতা পার্টিকে আক্রমণ এবং এসআইআর নিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে বারবার কাঠগোড়ায় দাঁড় করিয়ে কৃষ্ণনগরের সভা মঞ্চ থেকে কমিশন এবং bjp কে ওপেন চ্যালেঞ্জের মুখে ফেলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার কোনো বিশেষ রাজনৈতিক বিষয় নিয়ে কথা হবে, বিশ্লেষণের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব আমাদের প্রতিবেদন। ধন্যবাদ।